সেও ছিল একদিন ছেলে মানুষ, তার জন্য বিধাতা রেখেছিলেন গড়ে অকর্মণ্যের অপ্রয়োজনের জল, স্থল, আকাশ। তবু ছেলেদের সেই মস্ত বড় জগতে মিলল না তার জায়গা। তার বাসা অনেক কালের পুরনো বাড়ির কোণের ঘরে, বাইরে যাওয়া মানা। পৃথিবীতে ছেলেরা যে খোলা জগতের যুবরাজ, সেখানে সে জন্মেছে গরিব হয়ে। তার খেলা ছিল শুধু কেবল মনের ক্ষুধায়, চোখের দেখায়, পুকুরের জলে, বটের শিকড় জড়ানো ছায়ায়, নারকেলের দোদুল ডালে, দূর বাড়ির রোদ পোহানো ছাদে। ইমারত ঘেরা ক্লিষ্ট যে আকাশটুকু তাকিয়ে থাকতো এক দৃষ্টে তার মুখে। বাদলের দিনে গুরু গুরু করে তার বুক উঠত দুলে, বটগাছের মাথা পেরিয়ে কেশর ফুলিয়ে দলে দলে মেঘ জুটত ডানাওয়ালা কালো সিংহের মতো। নারকেল ডালের সবুজ হতো নিবিড়, পুকুরের জল উঠত শিউরে শিউরে। যে চাঞ্চল্য শিশুর জীবনে রুদ্ধ ছিল এতকাল, সেই চাঞ্চল্য ছাড়া পেল বাতাসে বাতাসে, বনে বনে। বৃষ্টি পড়ে ঝমাঝম, একে একে পুকুরের পৈঠা যায় জলে ডুবে। আরো বৃষ্টি, আরো বৃষ্টি, আরো বৃষ্টি।
আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো তিমির নিবিড় রাতে, যখন বৃষ্টি নামলো দিকে দিকে সঘন গগন মত্ত প্রলাপে, প্লাবন ঢালা শ্রাবণ ধারা পাতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো। আমার স্বপ্ন স্বরূপ বাহির হয়ে এলো, আমার স্বপ্ন স্বরূপ সে যে সঙ্গ পেল, আমার সুদূর পারে। স্বপ্ন দোসর সাথে সে যে সঙ্গ পেল আমার সুদূর পারে। স্বপ্ন দোসর সাথে সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো। দেহের সীমা গেল পাড়ায়, আমার দেহের সীমা ক্ষুব্ধ বনের মন্দ রবে গেল হারায়, আমার দেহের সীমা মিলে গেল কুঞ্জ বীথির সিক্ত জ্যোতির গন্ধে মত্ত হওয়ার ছন্দে। মেঘে মেঘে তড়িৎ শিখার ভুজঙ্গ প্রয়াতে সেদিন তিমির নিবিড় রাতে আমি তখনও ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো। তিমির নিবিড় রাতে যখন বৃষ্টি নামলো, দিকে দিকে সঘন গগন মত্ত প্রলাপে, প্লাবন ঢালা শ্রাবণ ধারা পাতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো।